৮০,০০০ টাকা।
৮০ পিছনে দেখে না।
হ্যাঁ, পিছনে না, ওখানে ওই একটু রেট বেশি, কামের চাপ তো।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি বালঘেটের ভিডিও নিয়ে, যেটা হচ্ছে ১৩,৫০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড, হয়তো একটু কম বেশি। তো এটাকে পানিতে নামানো হইতেছে ঠিক আতাউর কন্ট্রাক্টরের মাধ্যমে, যিনি বাল্কহেড নামান, পানি থেকে নামান উঠান। আর আমি আছি, এটা হচ্ছে স্টার ডগ ইয়ার্ড, যে ডগ ইয়ার্ডে আপনাদেরকে অনেক ভিডিও দিয়ে থাকি আমি, অনেক অনেক এই ডগ ইয়ার্ডে। আর এটা মালিক হচ্ছে নাসিম ভাই, খুবই ভালো লোক। তো এটা প্রসেসটা দেখাই কি অবস্থা আছে, কতটুকু সময় লাগে নামতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আতাউর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কত হাজার নামাতেছেন আজকে?
এটা হলো ১৩,৫০০ ভাই।
১৩,৫০০।
হ্যাঁ ভাই,
এত দেরি করে আমারা জানালেন, এত অর্ধেক নামছে
জানাইলাম ভাই, আমি আবার বক্তব্য বলি তো না, একটা ২৬,০০০ বডি নামাই আইছি সকালে।
আজকেই।
হ্যাঁ, আজকে সকালে নামাইয়া এই জায়গায় আবার আইয়া মালমুল বইরা এটা নামাইলাম।
ওরে বাবা, তো অনেক প্যারা মাল।
আর আজকে আবার আরও একটা নামাইতে হবে, এটা নামানোর পরে ওই যে ওই সামনেরটা, ওই যে সামনে যেটা দেখতেছেন,
আরে এটার পরে কোনটা নামাইবেন? ওই যে রং, ও পুরা কমপ্লিট।
হ্যাঁ ওইটা পুরো কমপ্লিট, ওইটা নামামু। এরপরে এই যে দুইটা আছে, ওইটার পর আবার এই দুইটা কালকে নামামু।
আরে বাবা, এই দুইটা তো আল্লাহ দিলে ভালো কাজই আছে।
হ্যাঁ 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 ভাই, আপনাকে দোয়া আর আল্লাহর রহমান।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ভাই এটা কত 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 টাকা নামাইতেছেন?
এটা মনে হয় ৮০,০০০ টাকা।
৮০ পিছনে দেখে না।
হ্যাঁ, পিছনে না, ওখানে ওই একটু রেট বেশি, কামের চাপ তো, এর লাগে একটু বেশি লই।
ও আচ্ছা, তো এখন কত লাগবে ভাই আর?
এটা আর আধা ঘন্টা লাগবো সর্বোচ্চ।
সর্বোচ্চ আধা ঘন্টা। এখন কি দিয়ে ওই যে পাম্প হাওয়া দিবেন?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, আর মনে করেন এই টানা মানা সব সাইডে দিছি, অন ওই বেলুন এই বডি আছে জুগানের উপরে, অন এই একটু হাওয়া দিলে জুগান ক্লিয়ার হইলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, ভালো মতো বানটান দিয়ে লইছেন তো, আবার দৌড় দিব না তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না ভাই, আমরা সতর্কর সাথে নামাই ইনশাল্লাহ।
আর যাক, এটা তো দেখি ভাই। তো ঠিক আছে।
ওই যে আমাকে সাবে আইতাছে নাসিম সাহেব।
ও নাসিম ভাই, নাসিম ভাই তো আছে, নাসিম ভাই লেগে একটু দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাবেরও একটু কথাবার্তি লয়ে।
আচ্ছা এটা হ্যাঁ দিব না, সমস্যা নাই। আমি একটু দেখাই বলগেটটা ভাই।
আচ্ছা ভাই, বলগেটটা ঘুরা ঘুরা ই করেন।
এটা কি ১৩,৫০০ ফুট?
হ্যাঁ, এটা ১৩,৫০০, ওইটা নামাইলাম ২৪,০০০, এই ২৬,০০০।
২৬,০০০, ২৬। ওটা সময় লাগছে কতক্ষণ?
ওইটা সময় লাগছে ঘন্টা নেই।
ঘন্টা খানিক
হ্যাঁ, কালকে মাল ভরে রাখছে মাল
এটা ৭,৫০০ হয় না, মাপ ফিতে থেকে মাপছে ঢিল দিয়ে আর ৫০০ কমবে।
ওই বানে, ওই বানে
না, ওইটা কম বেশি হইবে, এটি ব্যাপার না।
২00-১০০ কম হইলো, এটা সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, আমি একটু ঘুরে দেখাই, ঠিক আছে।
আচ্ছা ঘুরা দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটার যে নামানোর যে প্রসেস, ও প্রসেস চলতেছে। আর এই যে ইঞ্জিনটা দেখতেছেন, এটা হচ্ছে একটা কম্প্রেসার, যেটার মাধ্যমে বেলুনে হাওয়া দেওয়া হয়। তো আতাউর কন্ট্রাক্টর খুবই দক্ষতার সাথে এই বাল্কহেড গুলা পানিতে নামান, আবার দক্ষতার সাথে উঠানো হয়। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে বাল্কহেড পানিতে নামাতে পারেন বা উঠাতে পারেন, যে কোনো বাল্কহেড, শীট, তারপরে পোস্টার, আরো কি কি যেগুলো আছে ওগুলো। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা খুব অল্প সময়ের মধ্যে পানিতে নামানো হবে, বেশিক্ষণ লাগবে না মনে হয়, কারণ প্রায় পানির কাছাকাছি। এই যে দেখেন একেবারে কাছাকাছি। এটা ছিল হচ্ছে এই জায়গায়, এই জায়গা থেকে আস্তে আস্তে নামাতে নামাতে এই জায়গাতে চলে আসছে। তো আমি একটু দূরে আছি, কারণ এগুলো যতটুকু সম্ভব দূরে থাকে ভালো, কারণ অনেক সময় এগুলা রিস্কের বিষয় হয়ে যায়, কারণ অনেক সময় এই দড়িগুলো আছে না মিসিং হয়ে যায়। তবে এগুলো হয় নাই, আমি যতগুলো ভিডিও করছি একটা তো এরকম হয় নাই। আজকে যে ভিডিওটা করতে হচ্ছে এটা হচ্ছে ১৩হাজার৫০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড, যেটাকে পানিতে নামানোর যে খরচ সেটা হইতেছে ৮০,০০০ টাকার উপর আর কি নামানো হইতেছে। তো ইনশাল্লাহ সকালে দোয়া করবেন আমি আপনাদেরকে আরো যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। ওই বেলুনটার পরে তারপরে এই যে বেলুনটা আছে এটার ভিতরে হাওয়া দেওয়া হইব, তারপরে সম্ভবত এটা আমার প্রসেস শুরু হইব। এটা নামার পুরো প্রসেস চলতেছে, যে দেখেন আপনারা, এটা উপরে যে আতাউর ভাই আছে উনি এটার পরিচালনা করতেছে, আর সাথে যারা লোক আছে তারাও এটার নামানোর প্রস্তুতি চলতেছে। আমার মনে হয় এখন এটার পানির দিকে আর কি নামা শুরু হইব একটু পরেই। একেবারে পানিতে নামা মানে নামার প্রসেস পুরোপুরি দেখতে পাচ্ছেন কিভাবে নামানো হলো। ওই যে দেখেন এই দিকটাতে টানা দেওয়া হয় যাতে এটা দূরে না যায়, অনেক মানে গতিতে যায়, দেখা যায় আস্তে আস্তে, কিন্তু এটার যে একটা লোড আর গতি, ওটাকে ব্যালেন্স রাখার জন্য এরকম কাঁচি দিয়ে বাঁধা হয়, এই যে আলা বা দড়ি কাঁচি এগুলো দিয়ে বাঁধা হয়। নামানোর প্রসেস শেষ, এখন এটা ইঞ্জিন স্টার্ট দেওয়া হইব, আবার এটাকে সামনে আনা হইব। তো আজকে আপনাদেরকে খুব কম সময়ের মধ্যে দেখালাম একটি বাল্কহেড নামানোর প্রসেস। পিছন দিক দিয়ে যাইতেছে এমবি যুবরাজ 4 launch টি। এটা আবার এখন ইঞ্জিন স্টার্ট দেওয়া হইব, না যদি না হয় তাহলে হয়তো এটাকে টাইনা মাইনা আনা হইবে, এই আর কি। দেখা যাক কি হয়।
লঞ্চের মোটামুটি ভালোই ঢেউ। আর এই যে দেখতেছেন বেলুনটা, এটাকে পারে নিয়ে আসা হচ্ছে। ঠিক ওই যে বালকিটি দেখতেছেন, এটা নামানো হচ্ছে। তো আজকে আপনাদেরকে যতটুকু আমার দ্বারা সম্ভব হইলো আমি দেখালাম যে একটি বাল্কহেড নামানোর প্রসেস বা কতক্ষণ সময় লাগে বলতে এটা অনেকক্ষণ সময় লাগছে। তো যাই হোক, আজকে আতাউর ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে এটার কত টাকা লাগে নামাইতে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ১৩হাজার৫০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড, যে বাল্কহেডটি এখন পানিতে নামানো হলো। আর তার পাশাপাশি আমি আরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ঠিক নতুন যে বাল্কহেড গুলো তৈরি হয়। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর এই যে দেখতেছেন বাল্কহেডটি, এটা আবার সামনে আনা হইব, আনার পর পারে বিরানো হইব। ভিডিওটা এখান থেকে শেষ করে কি বলেন, যদি পারি ভিডিওর লাস্টে আমি এটার ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করবো, যদি সম্ভব হয় বা যদি ওরকম প্রসেস পারি দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা আগে নিলাম, আরো যদি ভিডিও পারি দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আসলে একটু চেষ্টা করছিলাম, কিন্তু ওই দিক দিয়ে যে সিঁড়িটা দেখতেছেন ওইখানে ওটা সম্ভব না। ভিতরটা দেখাইতে পারলে হয়তো আপনাদের ভালো লাগতো, হ্যাস হ্যাস থেকে শুরু করে। তো আর কিছুই দেখার নাই, চেষ্টা করছিলাম দেখানোর জন্য।